আসসালামু আলাইকুম, সঙ্গে আছে আমি হাফসা। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে একটা মোল্ড প্লাস দেখাবো হচ্ছে একটা কাটার সেট। এখানে কিন্তু দুইটা প্রোডাক্ট নিয়ে এসেছি আপনাদের জন্য। তো এখানে আমি দেখাচ্ছি হচ্ছে একটা মোল্ড, এটা কিন্তু কার শেপের মোল্ড, কার শেপের ভিতরে একটা মোল্ড। এখানে কিন্তু মানে টোটালি 6টা কার, মানে 6 ক্যাভিটি এই মোল্ডটা, 6টা কার একসাথে রয়েছে, 6 রকমের। এটা দিয়ে কিন্তু আপনারা খুব ভালোভাবে চকলেটের কাজ করতে পারবেন। যারা হচ্ছে কার থিমের কেকের জন্য মূলত অনেকে নিয়ে থাকে এই মোল্ডগুলো, তো আপনারা কিন্তু চাইলে নিতে পারেন। অ্যান্ড যারা হচ্ছে শুধু চকলেটের কাজ না, আপনারা হচ্ছে ক্লে অথবা ফন্ডেন্টের কাজ করতে চাইছেন, তারা কিন্তু এটাও নিতে পারেন এই কার কাটারটা। তো কার কাটারটা দিয়ে কিন্তু আপনারা হচ্ছে সেম কাজগুলো করতে পারবেন। এটা দিয়ে হচ্ছে ফন্ডেন্ট অ্যান্ড হচ্ছে ক্লের কাজ করতে পারবেন। কার কাটার সেট, এই কার কাটার সেটটি দিয়ে আপনারা খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন। অ্যান্ড কিন্তু চকলেট মোল্ডের ভিতরে আমাদের কাছে এটাও রয়েছে, কার চকলেট মোল্ড। এটাতে কিন্তু টোটাল হচ্ছে এটা 20 ক্যাভিটি, না সরি এটা হচ্ছে 10 ক্যাভিটি, 10 ক্যাভিটির একটা মোল্ড। এখানে কিন্তু সেমই কার, মানে হচ্ছে দুইটা করে রয়েছে। এই কার্ডটা সেম মেলার, মানে দুইটা রয়েছে, তারপর এটা দুইটা, মানে প্রত্যেকটা ডিজাইনের কার্ড দুইটা করে থাকছে। 10 ক্যাভিটি একটা চকলেট মোল্ড। যারা চকলেট দিয়ে কাজ করতে চাইছেন তাদের জন্য কিন্তু এই দুইটা মোল্ড থাকছে, তারা কিন্তু এই দুইটা মোল্ড নিতে পারেন আমাদের এখান থেকে। অ্যান্ড যারা হচ্ছে ফন্ডেন্ট বা হচ্ছে ক্লের কাজ করতে চাইছেন তারা কিন্তু এই কার কাটার সেটটা নিতে পারেন। যে যেটা নিতে চাইছেন কষ্ট করে একটি স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমরা কিন্তু বাংলাদেশের সব জায়গাতেই আমাদের এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি ক্যাশ অন হোম ডেলিভারিতে। তো আপনারা যারা নিতে চাইছেন কষ্ট করে একটি স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্সে নক করবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আগামী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।